আল্লাহ রাব্বুল আলামিনের জীবন ব্যবস্থা, আল্লাহর কোরআনের আইন কানুন দণ্ডবিধিকে যারা মানবে না, অনুসরণ করবে না, আল্লাহর জীবন ব্যবস্থা প্রতিষ্ঠায় যারা বাধা দেবে, এই সমস্ত লোকদেরকে অনুসরণ করা, তাদের কথা মান্য করা কি আল কোরআন সমর্থন করে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ৭৩ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولا تؤمنوا إلا لمن تبع دينكم قل إن الهدى هدى الله أن يؤتى أحد مثل ما أوتيتم أو يحاجوكم عند ربكم قل إن الفضل بيد الله يؤتيه من يشاء والله واسع عليم।
যারা তোমাদের জীবন বিধানের অনুসরণ করে এমন সব লোকজন ছাড়া অন্য কারো কথাই তোমরা মেনে নিও না। হে নবী, তুমি বলে দাও, একমাত্র হেদায়েত হচ্ছে আল্লাহর হেদায়েত। তোমরা একথা মনে করো না যে তোমাদের যে ধরনের ব্যবস্থা দেয়া হয়েছে তেমন ধরনের কিছু অন্য কাউকে দেয়া হবে, এবং এ সূত্র ধরে অন্য লোকেরা তোমাদের মালিকের দরবারে তোমাদের বিরুদ্ধে কোনো রকম যুক্তিতর্ক খাড়া করবে। হে নবী, তুমি তাদের বলে দাও, হেদায়েতের এ অনুগ্রহ অবশ্যই আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা তাকে তা দান করেন। আল্লাহ তাআলা বিশাল প্রজ্ঞা সম্পন্ন। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আল্লাহর আইন কানুন, আল্লাহর দণ্ডবিধি সম্বলিত আল্লাহর দিনকে তথা আল্লাহর কোরআনকে যারা অনুসরণ করবে না তাদেরকে একদম মান্য করা যাবে না, তাদের কথা একদম শোনা যাবে না। দেখুন, আল্লাহর আদেশগুলো যেমন মুসলমানদের জন্য ইবাদত, ঠিক তেমনি তার নিষেধগুলো ইবাদত। আপনি আল্লাহর আদেশ মতো নামাজ পড়বেন, রোজা রাখবেন, বছরে বছর হজ করবেন, বড় বড় গরু কুরবানি দিবেন, কিন্তু আল্লাহর নিষেধগুলো মানবেন না, তা হবে না। আল্লাহর নিষেধগুলো মানতে হবে। আমাদের আলোচ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি একটি নিষেধ হলো, আল্লাহর দিন তথা আল্লাহর আইন বিরোধী লোকদেরকে মানা যাবে না। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান বিশ্বের মুসলিম জাতি আল্লাহর এই নিষেধাজ্ঞা অবজ্ঞা করেই চলছে। বিশ্বের অমুসলিম ক্ষমতাধর বিজাতিদের তারা বন্ধু হিসেবে গ্রহণ করেছে। বিজাতিরা আল্লাহর আইন বিরোধী, আল্লাহর দিন বিরোধী রাষ্ট্রনীতি, আইন কানুন, দণ্ডবিধি দিচ্ছে, আর মুসলিম নেতারা ক্ষমতা ও প্রতিপত্তির লোভে, টাকা পয়সার লোভে শয়তানের অনুসারীদের কাছে আত্মসমর্পণ করেছে এবং তাদের জীবন ব্যবস্থা হিসেবে তা গ্রহণ করেছে। আজ বিশ্বের প্রায় সকল মুসলিম রাষ্ট্রগুলোর আইন কানুন, দণ্ডবিধি ও সংবিধান আল্লাহর নাফরমান মানুষদের তৈরি। আল্লাহর আইন তথা আল্লাহর দিন বিশ্বে নাই বলে চলে। এই বিষয়টা আমাকে খুব কষ্ট দিচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহর দ্বীন সম্বলিত আল কোরআনকে আমাদের সামগ্রিক জীবনে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন বিরোধী কাজ করবে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে বাধা দেবে, তাদের বিরোধী হওয়ার, তাদেরকে দমন করার শক্তি দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।